SR crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Very Chat নিয়ে আলোচনা করব, অর্থাৎ Very Chat এই প্রজেক্টটা কতটা স্ট্রং, কতটা ভালো আমাদের জন্য, সেই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। কারণ ফ্রেন্ডস, আপনি যে কোনো প্রজেক্টে কাজ করতে গেলে প্রথমে আপনাকে অবশ্যই জানতে হবে যে এই প্রজেক্টটা সত্যিকারে কাজ করে আমাদের বেনিফিট হবে কিনা, কতটা স্ট্রং, সেটা আমাদেরকে অবশ্যই জানা উচিত। তো এ কারণে যারা এখন পর্যন্ত এই ভেরি চ্যাটে জয়েন করেনি তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখেন যে প্রজেক্টটা সত্যিকারে স্ট্রং কিনা, তারপর আপনারা জয়েন করেন। আর যারা অলরেডি জয়েন করে ফেলেছেন তারা তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, ঠিক আছে? তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, যে কোনো প্রজেক্টের এই স্ট্রং অ্যাবিলিটি অর্থাৎ প্রজেক্টটা কীরকম সেটা জানার জন্য অবশ্যই তাদের হোয়াইট পেপার অথবা তাদের যে রোড ম্যাপটা আছে সেটা আমাদেরকে অবশ্যই দেখতে হবে এবং বুঝতে হবে। তো আমি তার কারণে তাদের হোয়াইট পেপারটা একটু ওপেন করব। তো ফ্রেন্ডস, হোয়াইট পেপারটা ওপেন করার জন্য তাদের যে টুইটার চ্যানেলটা আছে সেখানে আমি প্রবেশ করব। তো আপনাদের যাদের টুইটার অ্যাকাউন্ট আছে অবশ্যই আপনারা চেক করে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, টুইটারটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ বারে যে সার্চ অপশানটা আছে সেটার উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন ভেরি লিখে সার্চ করলেই কিন্তু চলে আসবে। তো ফ্রেন্ডস, এখানে দেখেন very network @VeryLabs যেটা আছে সেটাই কিন্তু তাদের টুইটার অফিসিয়াল চ্যানেল। তো এখানে আসার পর মোবাইল অ্যাপ্লিকেশন পাশে এই যে নীল বর্ণের একটা লেখা দেখতে পাচ্ছেন verylabs.io, এই যে লেখাটা আছে এই লেখাটার ওপর আপনারা একটা ক্লিক করবেন, তাহলে তাদের একটা সাইট ওপেন হবে, একটা ওয়েবসাইটের মতন একটা সাইট ওপেন হবে। তো ফ্রেন্ডস, এখানে আসার পর দেখেন এখানে লক্ষ্য করুন হোয়াইট পেপার লেখা আছে। তো আমরা প্রথমে হোয়াইট পেপারের উপর ক্লিক করব। তো ফ্রেন্ডস, হোয়াইট পেপারের উপর ক্লিক করার পর এখানে দেখেন তারা লিখে রেখেছে here is a brief overview of Very Network and Very Chat. তো ফ্রেন্ডস, এখানে যেটা দেখতে পাচ্ছি Very Pay increase in active user. তো তাদের যত ইউজার অ্যাক্টিভ হবে এবং যত ইউজার বৃদ্ধি পাবে তারা তত তাড়াতাড়ি কার্যক্রম শুরু করতে পারবে ভেরি নেটওয়ার্ক নিয়ে। তো ভেরি নেটওয়ার্কটা তারা কিভাবে নিয়ে আসবে এবং তাদের মূল উদ্দেশ্য কী সেটার জন্য আমি এখানে অনেক রিসার্চ করে দেখেছি, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি সম্পূর্ণ লেখাটা পড়তে যাই তা আপনাদেরও বিরক্ত লাগবে, আমারও বিরক্ত লাগবে। তো ফ্রেন্ডস, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখেন, Very network and Very Chat, Very plus chat plus wallet. তো এখানে তারা কি বোঝাচ্ছে যে ভেরি নেটওয়ার্কের তিনটা অপশান থাকবে, অন্যান্য অপশানও আছে কিন্তু মেন ইম্পর্টেন্ট অপশান হচ্ছে ভেরি। ভেরি হচ্ছে তাদের নেটিভ যে কয়েন, যেরকম পাই নেটওয়ার্কের নেটিভ কয়েন পাই কয়েন, সেরকম আপনার ভেরি নেটওয়ার্কের আপনার নেটিভ কয়েন হচ্ছে ভেরি। যেরকম সিদ্রা চেনের SDA, এটা হচ্ছে তাদের নেটিভ কয়েন, সেরকম ভেরি নেটওয়ার্কের নেটিভ কয়েন very coin. তারপর হচ্ছে চ্যাট অপশান এবং আরেকটা হচ্ছে ওয়ালেট অপশান। তো চ্যাট অপশান আছে আপনারা জানেন, এবং ওয়ালেট অপশানও তাদের আছে। তো ওয়ালেট অপশান যেহেতু আছে সেহেতু একটা ওয়েব3 ওয়ালেট হবে, টেকনোলজিস হবে এবং নিজস্ব ব্লক চেনও তারা নিয়ে আসতে পারে অথবা নিজস্ব ব্লক চেন তাদের অলরেডি আছে। তো ফ্রেন্ডস, এখানে আরেকটা লক্ষ্য করুন, the coin issued on the Very network mainnet Very is the unique social currency used within Very Chat. তো এখানে তারা বলছে যে এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্মের মতন একটা কারেন্সি, যেটা তারা ইন ফিউচারে কী করবে, এই যে এখানে দেখেন ভেরি পে লেখা আছে, অর্থাৎ আপনারা জানেন আমরা যেরকম বিকাশ অথবা নগদে আমরা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ক্যাশ আউট করি কিংবা হয়তো মানুষকে পেমেন্ট করি, ঠিক সেরকম ভেরি পে তাদের কিউআর কোড স্ক্যানার নিয়ে আসবে, যেটার মাধ্যমে আমরা কিন্তু ভেরি নেটওয়ার্ক দ্বারা অর্থাৎ ভেরি কয়েন দ্বারা আমরা যে কোনো কিছু কিন্তু পে করতে পারবো। তো ফ্রেন্ডস, আমি এখন হোয়াইট পেপার থেকে একটু ব্যাক নিয়েছি এবং ব্যাক নিয়ে একটু নিচ দিকে যাব, তাহলে আরও গুরুত্বপূর্ণ এখানে আপনাদেরকে তথ্য দিতে পারবো। তো এখানে দেখেন ভেরি নেটওয়ার্কের Very Chat, very ecosystem app এবং আদার মিডিয়া। তো এখানে দেখেন তারা 30% কিন্তু বার্ন করে দিবে, 20% নোড ভ্যালিডেটর যারা পাবে তাদের জন্য রাখবে এবং 50% কিন্তু চ্যানেল ওনার্স এখানে লেখা আছে, অর্থাৎ ভেরি নেটওয়ার্কের কিন্তু একটা অপশান আছে, সেটা আমি আপনাকে অ্যাপসটা ওপেন করে পরে দেখাচ্ছি। সেটা হচ্ছে চ্যানেল ক্রিয়েটের কিন্তু একটা অপশান আছে। তো আমি অবশ্যই একটা নতুন চ্যানেল ক্রিয়েট করব এই ভেরি নেটওয়ার্কে, সেখানে এসে অবশ্যই আপনারা জয়েন করবেন। তো এগুলো আস্তে আস্তে তাই এই চ্যানেলের বেনিফিট এগুলো আমরা কিন্তু বুঝতে পারবো। এবং এখানে দেখেন 2 গুণ daily mining amount node proof can, অর্থাৎ নোড যারা পাবে তারা কিন্তু এক্সট্রা বেনিফিট পাবে। তো এখন বলতে পারেন ভাই আমি তো নোড পাইনি, তো আপনি নোড না পেলেও আপনি যে কয়েনটা পাচ্ছেন সেটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কয়েনটাও আপনি ইন ফিউচারে ভালো দামে সেল করতে পারবেন। এবং নোড পেলে কী হবে, নোড পেলে আপনি 2 গুণ বেশি বেনিফিট পাবেন, এতটাই, আর বেশি কিছু না যে নোড পেলে যে আপনি কোটিপতি হয়ে যাবেন আর নোড না পেলে আপনি ফকির হয়ে থাকবেন, এমনটা না। এবং ফ্রেন্ডস এখানে দেখেন তারা কতটা নোড দিবে, 8000 এনএফটি নোড এনএফটি আছে, তো তার ভিতরে অধিকাংশ হয়তো দেওয়া হয়ে গেছে আর কিছুটা বাকি আছে, কয়েক হাজার হয়তো বাকি আছে। তো নোড পেতে হলে অবশ্যই আপনাকে 31টা রেফার করতে হবে এবং প্রতিদিন নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে এবং লেভেল 6 নাম্বারে আপনাকে অবশ্যই যেতে হবে। তো আমরা নোডে ফোকাস না করলেও চলবে সাধারণ ইউজারদের, ঠিক আছে। তো এখানে আসার পর দেখেন unique advantage of Very network. তো এখানে তারা বলছে ফি লো কাটবে, তো এটা তো সবাই বললে। তো একটু নিচ দিকে যাব।
এই যে ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন, তারা বলছে টোটাল সাপ্লাই হচ্ছে 10 বিলিয়ন। তো এটা খুবই ভালো বিষয়, খুব একটা বেশি কয়েন তারা বলছে না। তো 10 বিলিয়নের ভিতরে কিন্তু 51% কমিউনিটি অর্থাৎ আমাদের জন্য রাখবে, তো আর বাদ বাকিগুলো তাদের কোনো কাজের জন্য, যেমন লিকুইডিটি, টিম, তারপর ইনভেস্টর, ইকোসিস্টেম। তো আমরা একটু নিচ দিকে যাব। আমরা যে 5 বিলিয়ন অর্থাৎ এই যে এখানে দেখলাম 10 বিলিয়নের অর্ধেক 5 বিলিয়ন, তো 5 বিলিয়নের ভিতর আমরা কিন্তু 39% নোড রিওয়ার্ড পাবে। অর্থাৎ এই যে একটু আগে আপনাদেরকে বললাম যারা নোড পাবে তারা একটু বেশি বেনিফিট পাবে, এতটুকুই। আর তারপর চ্যানেল সাবস্ক্রিপশন, এই যে একটু আগে আমি চ্যানেলের কথা বললাম। তারপর স্টেকিং রিওয়ার্ড, তারা ইন ফিউচার স্টেকিং সিস্টেম নিয়ে আসবে, এগুলো গুড প্রজেক্টের একটা কিন্তু লক্ষণ। তারপর রেফার রিওয়ার্ড, তারপর হচ্ছে মার্কেটিং, তারপর অ্যাপ মাইনিং রিওয়ার্ড। এই অ্যাপ মাইনিং রিওয়ার্ডে কিন্তু সর্বোচ্চ বেশি আছে। দেখেন আপনারা যারা অ্যাপ বলছেন যে ভাই আমি এই অ্যাপসটা মাইন করে কি পাবো, এই যে দেখেন সবচেয়ে কিন্তু বেশি অ্যাপ মাইনরা, যারা অ্যাপ মাইন করবে তারা কিন্তু সবচেয়ে বেশি বেনিফিট পাবে। এবং নোড মাইনের সাবজেক্ট আলাদা ওটা, ঠিক আছে। নোড মাইন আপনি যদি নোড পান আপনার কিন্তু পিসি প্রয়োজন হবে, ঠিক আছে। সব জনের কিন্তু পিসি নাই এবং অনেক ঝামেলা রয়েছে এই নোডের ভিতরে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখানে দেখেন ভেরি চ্যাটের যে হোয়াইট পেপার আছে এবং সাধারণ যে ডিটেলসগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং যারা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে বুঝে, আমার থেকেও যারা ভালো বুঝে, তো তারাও, তাদের সাথেও আমি কথাবার্তা বলে দেখেছি যে তারাও বলেছে এটা দেখা যাচ্ছে একটা গুড প্রজেক্টের ভিতর পড়ছে। আর যদি তারা তাদের রুলস অনুযায়ী যে নিয়ম তারা দেখাচ্ছে সেই নিয়ম অনুযায়ী যদি কাজ করে তাহলে এটা একটা গুড প্রজেক্টই আপনি বলতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকে এই ভেরি চ্যাটে জয়েন করবেন, কেউ মিস করবেন না। ভিডিও ডেসক্রিপশান বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েটের একটা ভিডিও পাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন, একটা ভিডিও পাবেন, সেটা দেখে সুন্দরভাবে আপনারা সকলেই মাইন্ড করা শুরু করে দেন, ঠিক আছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।